ঢাকার শপিং মলগুলোতে ঈদের কালেকশন চলে আসছে, আর এদিকে আমার বাসা ভরে গেছে মেহমানে, আর সবাই সকাল বিকাল দুপুর তিন বেলা নেমে ঈদের শপিংয়ে শুরু করে দিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আর দিনটা যেহেতু শুক্রবার ছিল, আমার বড় বাসায় ছিল, তো বিকেলবেলা হেলাল ভাই, রুমা এরা চাইছিল একটু বের হবে, ওদের বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করবে। এবার ওরা যখন ঢাকায় আসে, ওদের ছোটো বাচ্চাটাকে নিয়ে আসে আর বড় দুই বাচ্চাকে চট্টগ্রামে রেখে আসে। তো ওরা ওদের বড় দুই বাচ্চাকে খুশি রাখার জন্য কিছু টুকটাক জিনিস কিনবে, সাথে ঈদের শপিং, ঈদের কালেকশন কি আসছে সেগুলোও দেখবে। আর আমরাও চাইছিলাম এই ছোট্ট বেবিটারে আমরাও কিছু একটা কিনে দিই। আর ছোট্ট বাচ্চাদের কিছু কিনতে আমার অনেক বেশি ভালো লাগে, আর এই জন্য আমার আড়ং সবচেয়ে বেশি পছন্দ, কারণ আড়ংয়ে এত সুন্দর সুন্দর এত কিউট কিউট কালেকশন থাকে। তা আমি আমার বরকে বলছিলাম যে চলেন আপনিও চলেন আমাদের সাথে, আপনি সহ আমরা পছন্দ করে কিছু জিনিস কিনবো এ হেরামনির জন্য। তা আমার বড় দেখলাম রাজি হয়ে গেছে। সেও ইদানিং আমার কাছে মনে হয় আমার বর ছোটো বাচ্চা খুব মিস করে। আমার যখন নিহা নিহাল অনেক ছোট ছিল, আমার বরই সবচেয়ে বেশি ওদের হচ্ছে কেয়ার করছে আমার সাইতে। তো এখন অনেক বছর হয়ে গেছে, আমার বাচ্চারা বড় হয়ে গেছে, ছোট বাচ্চাদের আর সেভাবে আদর করা হয় না, যেহেতু আমার আশপাশেও নাই, আমার বাসায় তো নাইও। আর বাসায় যখন এই যে হেরামনি আসে, আমার জামাই দেখি খুব আদর করে তারা। আমি এটা একটু লুকিয়ে লুকিয়ে দেখি। খুব ছোট নিহা যখন অনেক বেশি ছোট ছিল তখন বেশিরভাগ টাইমেই কিন্তু ওর বাবাই ওকে দেখাশোনা করছে। অফিস থেকে যখনই আসছে তখনই নিহাকে নিয়ে এসে সময় কাটাইছে। তো যাই হোক, আমরা চলে গিয়েছি আড়ংয়ে, আর সেখানে গিয়ে আমরা হেরামনির জন্য ড্রেস চয়েস করেছি, সেখান থেকে ড্রেসগুলো আমরা কাউন্টারে দিয়েছি। আর এদিকে আমার বরের কেন জানি মন খুব ভালো হয়ে গেছে, আমাকে বলে যে কিছু কাঁচের জিনিসপত্র বাসার জন্য কিনতে। এটা শুনে তো আমি খুশিতে আত্মহারা, কোনটা রেখে কোনটা নেবো ভাই, আমি তো পুরা পাগল হয়ে গেছি। তো যেখান থেকে যেটা পাইছি মোটামুটি কিনে আমি কাউন্টারে দিয়ে দিয়েছি। তারপরে যেহেতু আমরা ফ্যামিলির মানুষজন সবাই মিলেই আসছি, চাইছিলাম কিছু একটা খাই, সবাই মিলে একটু টাইম স্পেন্ড করি। তো আড়ংয়ের রেস্টুরেন্টটাই আমরা বসে গিয়েছি, আর সেখানে দুইটা ডিশ আমরা অর্ডার করেছি। তো আমি আর রুমা বসে গিয়েছি একটা হচ্ছে টেবিলে, আর ওরা দুই ভাই আর একটা টেবিলে বসছে, সাথে তো হেরামনি আছেই। তাই এই খাবারটা দেখে আমার বর তো চিল্লাই উঠছে যে এটা কি অর্ডার করছে, এটা কি। তা আমার বর আসলে এই টাইপের খাবার একদমই পছন্দ করে না, পছন্দ না করলেও দেখা যায় যে মানুষ এক আধটু খায়, কিন্তু আমার বরের বেলায় যেটা হয় সে টোটালি খাইতে পারে না। এটা আমার অনেক বেশি খারাপ লাগে, মাঝে মধ্যে আমার খুব মেজাজও খারাপ হয়ে যায়, কিরে ভাই, মাঝে মধ্যে তো একটু খাওয়া যায়, আমরা যখন সবাই একসাথে খাই এক আধটু খেলে কি এমন হয়, না সে খাবেই না, সে বসেই আছে। আর এদিক দিয়ে হেলাল ভাইকে আমার খুব পছন্দ হয়েছে, সেও এগুলো পছন্দ করে না, বাট আমরা যখন অর্ডার করেই ফেলছি আর আমরা যখন এটা বেশি পছন্দ করতেছি, সেও চিন্তা করলো যে আমি একটু খাই, কারণ একটু খেলে কি হয়, অনেক জিনিসও তো আছে যে আমরা অনেক বেশি পছন্দ করি না, মানুষের বেলায় এরকম হয়, কত মানুষকে আমরা পছন্দ করি না, কিন্তু সৌজন্যের খাতিরে চলতে হয়, কথা বলতে হয়। যাই হোক, আমি রুমা কিন্তু অনেক আয়েশ করে খাচ্ছি, বিশেষ করে ওদের সালাডটা আমাদের খুব বেশি পছন্দ হয়েছে। আর তারপর আমরা এই যে আড়ং ছেড়ে নিচে নেমে আসছি, কারণ অনেক রাত হয়ে গেছে, আমাদের আবার রিং রোডে একটু কাজ আছে, সেখানে গিয়েও কিছু টুকটাক শপিং করবে ওরা। তো আমরা চলে আসছি আমাদের রিং রোডে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। Thank you so much.